প্রেমের টানে সুদূর বাংলাদেশ থেকে আগত এক যুবককে আটক করতে এসে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মালবাজার শহরে।
বাংলাদেশি।
মাল মহকুমার মেটেলি ব্লকের অন্তর্গত বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা গ্রামের এক তরুণী ও বাংলাদেশের এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। বিগত কয়েক মাস আগেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলাপ হয় ওই তরুণ তরুণীর। এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তরুণীকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে যাবার প্রস্তাব দেয় ওপার বাংলা ওই যুবক। তরুণী তাতে রাজিও হয়, আর সেই মতো পাসপোর্ট ভিসা তৈরি করে বৈধভাবে যুবকটি ভারতে আসে। সোমবার যুবকটি সুদূর বাংলাদেশ থেকে মালবাজারে আসে তরুণীকে নিয়ে যেতে। এরপর ওই তরুণীর বাড়িতে কিছু না জানিয়ে যুবকের সঙ্গে পালিয়ে যায়। এদিকে তরুণীর খোঁজ না পেয়ে সোমবারই মেটেলি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করে পরিবারের লোকেরা। মঙ্গলবার ওই তরুণী এবং বাংলাদেশি যুবককে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থেকে আটক করে মালবাজার থানার পুলিশ। এরপরেই তাদের মালবাজার থানায় নিয়ে আসা হয় এবং মেটলি থানায় খবর পাঠানো হয়। সেই মতো মেটলি থানার পুলিশ মালবাজার থানায় এসে ওই দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে মেটলি থানার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু পথে ঘটে যায় বিপত্তি। মালবাজার থানা থেকে বেরিয়ে ক্যালটেক্স মোড় এলাকা পর্যন্ত পৌঁছাতেই পুলিশের গাড়ি বিকল হয়ে যায়। গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হতে থাকে। আর সেই সময় তরুণীর পরিবারের লোকজন ও গ্রামবাসীরা সেখানে চলে আসে। পুলিশের গাড়ি ঘিরে ধরে তারা ওই যুবককে মারধর করতে শুরু করে। যুবককে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বলেও অভিযোগ ওঠে। ঘটনায় পুলিশ কর্মীরা বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে তরুণীর পরিবার এবং গ্রামবাসীদের একাংশ। এদিকে ঘটনার খবর পেয়ে দ্রুত মালবাজার থানার আইসির নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। তরুণী ও ওই যুবককে পুনরায় ঘুরিয়ে মালবাজার থানায় নিয়ে আসে পুলিশ। ইতিমধ্যে ওই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তবে তরুণীর পরিবারের অভিযোগ, ওই যুবক তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলে তরুণীর পরিবারের তরফে দাবি করা হয়েছে। প্রসঙ্গত, তরুণীর পরিবারের সদস্যদের দাবি, ওই যুবক নারী পাচার চক্রের সাথে যুক্ত থাকতে পারে এবং ওই যুবক আগেও 3টি বিয়ে করেছে বলেই জানা গেছে। এদিনের এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক ক্যালটেক্স মোড় সংলগ্ন এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং ভিড় জমে যায়। রাস্তার দুই ধারে আটকে পড়ে গাড়ি। তদন্তের স্বার্থে পুলিশ কোনো মন্তব্য করতে চায়নি।
কি বিজনেস আপনার? কি বিজনেস? হ্যাঁ, বাড়ি কোথায়?
কি ধান্দা করেন আপনি? এখান থেকে মেয়েকে নিয়ে গিয়ে বাংলাদেশে বিক্রি করে দেন, তাই তো? হ্যাঁ।
শাহজালাল।
খারাপ ধান্দায় বিক্রি করে দেন, তাই তো?
শাহজালাল কে হয়? শাহজালাল কে হয়?
এই যে কথা বল ভালো করে।
শাহজালাল কে হয়?
না না, তোমরা দাঁড়াও না, কথা বল।
আপনার ভাই বলছে আপনি মেয়ে বিক্রি ব্যবসা করেন।
হ্যাঁ, আপনার ভাই শাহজালাল বলছে আপনি মেয়ে বিক্রির ব্যবসা করেন। আচ্ছা, আপনার নামটা আমাকে একটু বলবেন।
মোস্তাকিম আলম।
আচ্ছা, আপনার বোন সম্ভবত মানে পালানোর চেষ্টা করছিল, কি বিষয় একটু বলুন তো আমাকে।
পালানোর চেষ্টা করেনি, ওনাকে পালিয়ে নিয়ে গেছে, মানে কিডন্যাপ করছে, কিডন্যাপ, কিডন্যাপ করছে।
মানে অপহরণ করার চেষ্টা, কিডন্যাপ করার চেষ্টা। আচ্ছা, কে করলো চেষ্টাটা?
এটা তো ওই যে ছেলেটা,
ছেলেটার নাম জানা আছে?
ছেলেটার নাম তো পরে জানতে পারছি যে কামাল নাকি, এটা এতটুকু জানি।
আচ্ছা আচ্ছা, কতদিনের পরিচয় ছিল আপনার বোনের সাথে?
পরিচয় তো ছিল না, মানে আমরা জানি না যে কতদিন থেকে পরিচয় মনে হয় বেশি দিন পরিচয় ছিল না মনে হয়।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাংলাদেশে, পরে শুনতেছি
ঢাকা, ঢাকা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল।
ঢাকা টাঙ্গাইলে।
ঢাকা টাঙ্গাইলে। আচ্ছা, তো এখন আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের দেশ থেকে এইভাবে আমরা নিয়ে যে মেয়েকে নিয়ে যে পাচার করতেছে, এটা তো আমরা হতে দিব না। এটা আমার বোনের সাথে হয়েছে, এটা দুদিন বাদ অন্য জনকার বোনের সাথেও হতে পারে, এটা তো আমরা হতে দিব না।
আমার বাড়ি নিয়ে যাব।
আচ্ছা, আমাদের যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই যে ঢাকার যে ব্যক্তি, তিনি এর আগেও 3টে বিয়ে করেছেন,
হ্যাঁ, তিনটা বিয়ে করছে। হ্যাঁ
মানে এটা সত্যি? এটা আচ্ছা, এটা কি মানে জানতে পারলেন আপনারাও?
সত্যি, এটা সত্যি। হ্যাঁ, আমি জানতে পারছি। উনি যখন বাড়ির থেকে মানে গায়েব হয়ে গেছে, তখন ওনার ভাইও ফ্যামিলির লোক খুঁজতেছে, তখন আমাদের নাম্বার যোগাযোগ করে উনি বলছিল আমাদের ওনার ফেসবুক আইডি হ্যাক করছে।
হুম হুম আচ্ছা, এখন আপনারা থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছে।
আচ্ছা, আপনার নাম?
মোস্তাকিম আলম।
আপনার নাম?
শামসিনা বেগম।
আপনি মেয়ের মা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক।